আসসালামু আলাইকুম। আহ সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বিষয়টা হচ্ছে, দেখেন এখন তো এরকম একটা মৌসুম চলতেছে, বর্ষার শেষে শীতকালটা আসবে। সো যারা খামার করেন, স্পেশাল যারা মুরগি পালন করেন, তাদের জন্য এই ভিডিওটা। সো আমি আশা করব ভিডিওটা পুরোটা দেখে যাবেন ইনশাল্লাহ। দেখেন, এই যে ঠান্ডার মৌসুমটা আসতেছে, বর্ষার পর পরই কিন্তু ঠান্ডা আস্তে আস্তে, এখন কিন্তু রাত্রে ঠান্ডা পড়ে। আর এই সময়টা হচ্ছে মুরগির জন্য সবচেয়ে ডিফিকাল্ট একটা সময়। যারা মুরগি লালন পালন করেন তারা আশা করি বুঝবেন। সো এই জন্য আমি বলছি, দেখেন এই যে দিনের বেলা হালকা গরম, রাতের বেলা ঠান্ডা পড়া, আস্তে আস্তে শীতের দিকে যাওয়া, এই মৌসুমে কিন্তু আপনার অনেক সতর্ক হতে হবে। যারা খামারি, মুরগির খামারি, তারা বেশি সতর্ক হবেন, because আপনি দেখেন যখন ওয়েদারটা কম্বিনেশন না করে না, যে ঠান্ডা গরম ঠান্ডা গরম, তখন মুরগির অনেক অসুস্থতার মানে অসুস্থতার দিকে চলে যায় মুরগিগুলো। দেখা যায় জিমায় যায়, বিভিন্ন রোগ বালাইয়ের সম্মুখীন হয়। সো সেজন্য কি করতে হবে? সেজন্য আমাদের প্রথম তাইকাই মানে আগে আগে এগুলো আমাদের সতর্ক হতে হবে, আগে আগে আমরা পদক্ষেপ নিতে হবে যে কি করলে এগুলো থেকে বেঁচে থাকা যাবে। সো যারা গ্রামগঞ্জে পালন করেন বা শহরে যেখানেই করেন, প্রাকৃতিকভাবে প্রাকৃতিকভাবে ট্রাই করেন প্রথম থেকে সচেতন হওয়ার। আহ মুরগিকে আপনি কালো জিরা খাওয়াবেন, হলুদ কাঁচা হলদি যেগুলো বেটে বেটে দেখবেন, ব্লেন্ডার করে দেখবেন আপনি খাবারের সাথে সাথে এগুলো আলাদা আলাদা করে দিয়ে রাখবেন। সো এবং আরেকটা জিনিস আছে যে আপনার আমি এগুলো বলতেছি প্রাকৃতিকভাবে, এগুলো আপনি প্রাকৃতিকভাবে করবেন, দেন আপনি ওষুধের সহযোগিতা নিতে পারেন। বাট এগুলো আপনার মুরগি অসুস্থ হওয়ার আগেই এগুলো আপনাকে প্রাকৃতিকভাবে এগুলো করতে হবে। রসুন, পেঁয়াজ, আহ কাঁচা হলদি, এটা তো বললাম, কাঁচা হলদি, কালো জিরা, এগুলো আপনি ব্লেন্ডার কইরা মুরগিকে দিবেন, মুরগি খাবে। এবং সবচেয়ে বড় কথা যেটা, আপনি এই সময় আপনার ফার্মের জায়গাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন ভাই। যদি আপনি ফার্মের জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন না রাখতে পারেন, জীবাণু হয়ে যায় বা একই যেগুলো তুষগুলো থাকে একই আপনি অনেকদিন একই তুষ অনেকদিন ইউজ করেন, দেখবেন জীবাণু কিন্তু হয়ে যাবে। সো আপনি জীবাণুনাশক স্প্রে ব্যবহার করবেন এবং আস্তে আস্তে প্রাকৃতিকের পরে গিয়ে প্রাকৃতিকভাবে যেগুলো আপনি খাওয়াবেন, ওষুধ মেডিসিন যেগুলো খাওয়াবেন প্রাকৃতিক, দেন আপনি ডক্টরের সাহায্য নেবেন বা ডক্টর আপনার নলেজে যতটুকু আছে ওই ওষুধগুলো খাওয়াবেন ইনশাল্লাহ। সো আশা করি এভাবে চললে প্রাকৃতিকভাবে যে শীতটা আসতেছে বর্ষার পরে, এখান থেকে আমরা অনেক আহ বিভিন্ন ক্ষতিগ্রস্ত থেকে আমরা বেঁচে থাকতে পারবো, যারা খামার করেন, মুরগির খামার স্পেশালি। সো এই জিনিসগুলো মাথায় রাখবেন ভাই। ধন্যবাদ।